আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কষ্ট করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যাতে করে আমার ওয়াচ টাইমটা পূরণ হতে সহযোগিতা হয়। দেশ এবং দেশের বাহিরে অনেক আপু ভাইয়ারা আমার ভিডিও দেখে থাকেন, তারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তাদের কমেন্ট পড়ে আমি আরও একটা ভিডিও তৈরি করতে খুবই উৎসাহ পাই। তো সবাই একটা করে লাইক করে দিয়েন, যাতে করে আপনার একটা লাইকের জন্য আরও 10 জনের কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। তো এখানে আমার শরীরটা ভালো না থাকার কারণে আমি কোনো ভিডিও করতে পারিনি। এই ভিডিওটা ছিল কয়েকদিন আগের ভিডিও। তো গিয়েছিলাম হচ্ছে আপুর বাসায়, তখন হচ্ছে ভাইয়া যে এত এত বাজার করেছে, মেহমান গিয়েছি বলে, আর খুব বেশি যাওয়া হয় না, সেজন্য আর কি বেশি বেশি আর কি বাজার করেছে। এত এত বাজার দেখে তো আমি খুবই অবাক হয়ে গিয়েছি যে কেন এত কিছু করেছে। তো এখানে অনেক কিছুই করেছে, আপনারা সবই দেখতে পেলেন, সেগুলো আর বললাম না। আসলে এখানে বোনের বাসায় গিয়েছিলাম, একটা কাজও করতে পারিনি, কারণ আপনারা জানেন আমার ছোট্ট একটা বাচ্চা আছে, আরও কোথাও গেলে খুব বেশি বিরক্ত করে, এই জন্য কোনো কাজ করতে পারিনি। তো আমার বোনরা কিন্তু খুবই ভালো, ওরা কিন্তু আমাকে কখনোই কাজ করতে দেয় না গেলে, সবসময় আমাকে মানে ছোট বোন তো আমি সবার কাছে কিন্তু খুব আদরের। আমি আসলে বোনদের সম্পর্কে কি বলবো, আমার বোনগুলো আমাকে সবাই অনেক অনেক ভালোবাসে, সবসময় আমাকে সাপোর্ট করে, একেবারে মায়ের মতো আগলিয়ে রাখে। বোনদের সম্পর্কে যত বলবো ততই শুধু কম হয়ে যাবে। আসলে ওদেরকে নিয়ে বলার মতো আমার কিছু নেই, বাট ওরা মানে ভাষায় প্রকাশ করার মতো আমার কিছু নেই, বাট হচ্ছে ওরা আমাকে এত, বোনরা আমাকে এত ভালোবাসে, আমি আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না। আমাদের বোনদের সম্পর্ক একটা বন্ধুত্বের সম্পর্ক, কেউ কখনো মানে বুঝতে পারে না। মানুষের বোনের ভিতরে অনেক রকমের সম্পর্ক থেকে থাকে, বাট আমরা এতটা মিল, আপনারা দেখলে ঠিক বুঝতে পারবেন। যদি কখনো পারি আপনাদের সামনে আর কি তুলে ধরবো। তো এই দেখেন কত কত কিছু রান্না করেছে, আমরা গিয়েছি বলে অনেক আয়োজন ছিল। তো সব এগুলো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমার বোনদের জন্য দোয়া করবেন। আর এই দেখেন আমার বোন সবসময় এইভাবে আমাকে সাপোর্ট করে, সে সবসময় টিভি থেকে, ফোন থেকে, ল্যাপটপ থেকে আমার ভিডিওগুলো দেখে। তো সবাই আমার বোনের জন্য দোয়া করবেন যেন আমাকে আরও বেশি বেশি সাপোর্ট করতে পারে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।